এই সাঞ্জিদা মা বাবাকে হারিয়ে তারপর নিজের চাচার হাত থেকেও রেহাই পায়নি। আজকে যদি ওর জীবনের ঘটনাটা আপনারা শোনেন তাহলে শরীরের লোমগুলো শিউরে উঠতে পারে। সাঞ্জিদা একটি অজপাড়া গ্রামের মধ্যে বসবাস করত। দীর্ঘদিন আগে তাদের একটি সাজানো গুছানো সংসার রয়েছিল। সানজিদার বাবা দিন আনতো দিন খেত। ঘরে রয়েছিল সানজিদার একজন মা, যিনি একজন ফেরেশতার মতো সানজিদার কাছে। সুন্দর করে তাদের সংসারটা চলছিল। হঠাৎ করে একদিন সানজিদার বাবা একটি গাড়ি অ্যাক্সিডেন্টে দুনিয়া থেকে চলে যায়। এরপর সানজিদার আর পৃথিবীতে কেউ থাকে না তার মা ছাড়া। মা এদিকে ওদিকে চাকরি করার জন্য ঘুরে বেড়াচ্ছিল, কারণ সাঞ্জিদা তো ছোট, তখন স্কুলের মধ্যে পড়াশোনা করছে। মা যদি চাকরি না করে তাহলে ঘরের মধ্যে অন্ন জোটাতে পারবে না, ঘরের মধ্যে যদি খাবার না আসে তাহলে তারা না খেয়ে মারা যাবে। এই জন্য চাকরি খুঁজতে খুঁজতে এদিকে ওদিকে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে। সবাই শুধু কুপ্রস্তাব দিয়েছে তার মাকে, কেউ তাকে একটি চাকরি দেয়নি। সর্বশেষ একটি বাসার কাজে তিনি নিয়োগ হয়। তারপর তাকে একটি স্যালারি দেওয়া হয়, যেটা দিয়ে সানজিদার স্কুলের খরচ এবং তাকে একটি নতুন জামা কিনে দেয় তার মা। বাবাকে হারিয়ে মোটামুটি আবারও সচ্ছল অবস্থায় ফিরে আসছিলেন তারা। প্রতিদিনের মতো করে সানজিদার মা আবারও কাজে গেলেন, তবে প্রতিদিনের মতো সেদিন তার সাথে হয়নি। সেই বাসার বাড়ির ম্যাডাম চলে গেছে দূরে একটি কাজে, ছিল শুধুমাত্র সেই ম্যাডামের হাজবেন্ড। সানজিদার মা যখনই ঘরে ঢুকলো তখন তার দিকে কুদৃষ্টিতে তাকাচ্ছিল সেই স্যার। এক কদম দু কদম আগাতে আগাতে সানজিদার মায়ের গায়ের মধ্যে হাত দিয়ে দেয়। তিনি তো চিৎকার করতে নেয়, তারপর মুখের মধ্যে হাত দিয়ে বলে, চিৎকার করে কোনো লাভ নাই, তার চেয়ে ভালো যা চাই তা দিয়ে দাও। এরপর তার মাকে জোর জবরদস্তি করে একরকম তার সাথে সহবাসে লিপ্ত হয়। সানজিদার মা বাসায় ফিরে আসার পরে সানজিদা যখন জিজ্ঞেস করেছিল, মা কি করেছো সারাদিন, আমার জন্য মজা আনো নাই? মেয়ের দিকে তাকিয়ে মা কোনো কথা বলতে পারেনি, শুধু চোখ দিয়ে অশ্রু ঝরছিল। সানজিদার মা তার জীবনে তার হাজবেন্ড ছাড়া কারোর সাথে কথা বলেনি, প্রেম ভালোবাসা কিচ্ছু করে নাই। আজকে তার হাজবেন্ডকে হারিয়ে এইভাবে মালিকের সাথে তার সহবাস করতে হয়েছে। এই কষ্ট আর সহ্য করতে পারছিল না। এরপর এক রাতে সানজিদার মা ফ্যানের সাথে ঝুলে দুনিয়া থেকে বিদায় নেয়। এরপর সকালবেলা সানজিদা সূর্য ওঠার আগে তার মাকে খোঁজাখুঁজি করতে থাকে। পাশে তাকিয়ে দেখলো ফ্যানের সাথে ঝুলে আছে তার মা। এরপর সানজিদার চিৎকার আর শোনে কে, এই পৃথিবীতে সানজিদার যেন আর কেউ নেই, ও এতিম হয়ে যায়। এরপর সানজিদার আপন চাচা তাকে নিয়ে যায় বড় করার জন্য। পড়াশোনা করাচ্ছিল সানজিদা, আস্তে আস্তে করে বড় হচ্ছিল। যখন একটু বড় হলো তখনই যেন তার দিকে কুনজরে তাকাতে শুরু করে তার চাচা। ওর এখানে ওইখানে হাত দিয়ে থাকে আর সানজিদা শুধু বলে, চাচা আমার সাথে এরকম ব্যবহার আপনি কেন করছেন? ও বলছে, তোমাকে আমি আদর করছি। সানজিদাও ভেবে নিল চাচা মনে হয় আসলে আমাকে আদর করে, কারণ বাবার পরেই তো চাচার স্থান। এরপর হঠাৎ করে একদিন রাতে সানজিদার উপরে ঝাঁপিয়ে পড়ে সেই বাবা বেশি চাচা। চাচার হাত থেকে রেহাই পায়নি সানজিদা। একদিন দুদিন তিন দিন সানজিদার উপরে ঝাঁপিয়ে পড়তে থাকে। একসময় ও অসুস্থ হয়ে যাওয়ার পরে তাকে হসপিটালে ভর্তি করা হয়। সানজিদা সেই হসপিটাল বেডে বসেই কান্না করতে থাকে, চিৎকার করতে থাকে। ওইখান থেকে যখন একটু সুস্থ হয় তখন ওইখান থেকে পালিয়ে চলে আসে ঢাকা শহরে। অজপাড়া গ্রাম থেকে ঢাকা এসে যেন ওর কাছে মনে হচ্ছিল পুরো শহরটাই রঙিন। এখানে মানুষের চলাচল দেখে ও চিন্তা করছিল এত মানুষের ভিড়ে হয়তো বা আমার চাচা আমাকে খুঁজে পাবে না। একটি ফ্লাইওভার দিয়ে হাঁটার সময় একজন লোকের সাথে তার দেখা হয়। ও বলে, তোমাকে আমি একটি চাকরি দিব, চলো আমার সাথে। যেহেতু সানজিদার এই ঢাকা শহরে কেউ নেই, সেহেতু চলে যায় সেই লোকটির সাথে একটি হোটেলের মধ্যে নিয়ে। তারপর সেই লোকটিও তার সাথে একই কাজ করে। সাঞ্জিদা চিৎকার করে, তার পা ধরে যে আমাকে এখান থেকে বের করে দেন, আমি আর এখানে থাকতে চাই না। তারপর ওকে এখান থেকে বের করলো না। সেটা যে একটি আবাসিক হোটেল বা পতিতালয় সেটা ও বুঝতে পারে না। সেই পতিতালয়ের মধ্যে সাঞ্জিদা দুইটি বছর কাটিয়ে দেয়, ওইখান থেকে বের হতে পারে না। যেন পাঁচশো টাকা করে কন্ট্রাক্ট করে সানজিদার সাথে একজন পুরুষকে পাঠানো হয়, সেখান থেকে তাকে একশো টাকা দেওয়া হয়, বাকি চারশো টাকা ওই লোকটি নিয়ে যায়। এইভাবে একশো টাকা একশো টাকা করে জমাতে জমাতে সানজিদার কাছে প্রায় বিশ তিরিশ হাজার টাকা হয়ে যায়। তারপর সাঞ্জিদা একদিন পালিয়ে সেই হোটেল থেকে বেরিয়ে আসে। এসে একটি পার্ক থেকে একটি ছেলের সাথে তার পরিচয় হয়। ছেলেটির সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয় তারা। ছেলেটিও তার সাথে কুনজরে তাকায়নি, কখনো বাজে কোনো কাজ করেনি, এই জন্য সাঞ্জিদা তাকে বিশ্বাস করে। ছেলেটি বলে আমি তোমাকে বিয়ে করব। যেমন কথা তেমনই কাজ, বিয়ে করে ফেললো তারা। হ্যাঁ, সুখে শান্তিতে সংসারও করছিল। ছেলেটি একটি গার্মেন্টসের মধ্যে চাকরি করতো। পরে বললো আমি একটি ব্যবসা দিব, দোকান দিব, তোমার কাছে যদি কিছু টাকা থাকে তাহলে দাও, আমি একটি ব্যবসা করি। সাঞ্জিদা যখন তার সেই জমানো তিরিশ হাজার টাকা তার সেই হাজবেন্ডকে দিল, তিরিশ হাজার টাকা নিয়ে চম্পট দিল সেই ছেলেটি। এরপর যেন আবার একটি বড় ধোকা খেলো, ওর যেন ঢাকা শহরে আর থাকার কোনো জায়গা মিলছিল না। এরপর এদিক ওদিক তার হাজবেন্ডকে ছটফট করে খুঁজতে থাকে, গার্মেন্টসে যায়, এখানে যায়, ওইখানে যায়, কোথাও যেন তার হাজবেন্ডকে মিলে না। কেটে গেল দুটি মাস ঘর ভাড়া দিতে না পারার কারণে সানজিদাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। বেরিয়ে যখন ঢাকা শহরে ঘোরাঘুরি করছিল তখন পাগলের মতো সাঞ্জিদা এদিক ওদিকে পড়ে থাকতো। সেখানে কিছু ডেন্ডিখোর বা গাঁজাখোরদের হাত থেকেও সাঞ্জিদা রেহাই পায়নি, তাদের সাথেও তার সহবাস করতে হয়। যখন ও বুঝতে পারলো যেখানেই যাবে সেখানেই মানুষ তার দেহটা ভোগ করতে চায়, ওর জন্য পৃথিবী তার কেউ নেই, সবাই শুধু ওকে ধোকাই দেয়, তখন সানজিদাই পৃথিবীকে ধোকা দিয়ে দিল। কিছুদিন কেটে যাওয়ার পরে একটি গাছের সাথে ঝুলন্ত অবস্থায় সানজিদাকে খুঁজে পেল পুলিশ। এরপর অজ্ঞাত হিসাবে দাফন করা হয় সানজিদাকে। সাঞ্জিদা হয়তো একটি পরিচয় পৃথিবীতে এসেছিল, তবে পৃথিবী থেকে যেদিন ও চলে যায় তখন তার কোনো পরিচয় নেই। পরিচয়হীন সাঞ্জিদা পৃথিবী থেকে চলে যাওয়ার পরে তার থেকে যায় শুধু জীবনের গল্পটা। যে গল্পটি শোনার পরে আমার চোখ দিয়ে শুধু পানি ঝরে যাচ্ছিল, কিছু বলতে পারছিলাম না। কত নিষ্ঠুর এই দুনিয়া, কত নিষ্ঠুর এই পৃথিবী। এই বিষয়টা আপনাদের কার কার কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানায়। এরকম হাজার হাজার সাঞ্জিদা আমাদের এই ঢাকা শহরেই ঘুরে বেড়াচ্ছে, এরকম লক্ষ লক্ষ সাঞ্জিদা আমাদের এই পৃথিবীতে রয়েছে, যারা জায়গায় জায়গায় মানুষকে বিশ্বাস করে ধোকা খাচ্ছে। যেভাবে ওর মা এই দুনিয়া থেকে চলে গেল, সেইভাবে সাঞ্জিদা ওই দুনিয়া থেকে চলে গেল। আজকে ওর বাবা বেঁচে থাকলে এরকম কিছু হয়তো হতো না। আমার আর কিছু বলার নাই ভাই, আমার কেন যেন কেমন লাগতেছে, আমি আর কথা বলতে পারছি না। আপনাদের জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা থাকে আমাকে মেল করতে পারেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তুলে ধরবো সবার সামনে আপনার জীবনের অজানা ঘটনা।